ভিডিও দেখে ইনকাম কি আপডেট দিল রে ভাই ফেসবুকে। যারা কষ্ট করে ভিডিও বানায় তাদের তো বাস। অন্যর ভিডিও আপনি দেখবেন, আপনার টাকা ইনকাম হবে। সারা জীবন তো নিজের টাকা খরচ করে ভিডিও দেখলেন, এখন ভিডিও দেখবেন ভাই ফেসবুকে আর টাকা আয় করবেন। অস্থির এবং আনকমন একটি আপডেট দিয়েছে ফেসবুকে। মানে এই আপডেটটি দেওয়ার কারণ হলো সবাই যেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে। অনেকেই ভিডিও বানাতে পারে না, এখন ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো সবগুলো প্রসেস কিভাবে করবেন, কিভাবে ভিডিও দেখে ইনকাম করবেন, চলেন আপনাকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেই। তার জন্য আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম, তারপর ভিডিও অপশনে ক্লিক করলাম। তারপর তো বন্ধুরা, আমি এই ভিডিওটা সিলেক্ট করব। এই ভিডিওটার জন্য দেখার জন্য আমরা এই কর্নারে যে থ্রি ডট অপশন আছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখানে রিমিক্স this video যে অপশনে আছে এখানে ক্লিক করব। তারপর এভাবে আপনাদের সামনে শো করাবে। তারপর আপনারা এখানে যে মাঝখানে চেপে ধরে থাকবেন, চেপে ধরার পর ভিডিও দেখবেন, দেখার পর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অথচ 90 সেকেন্ডের বেশি দেখবেন না। রিলস ভিডিও 90 সেকেন্ডের বেশি হয় না, 90 সেকেন্ড পর্যন্ত এরকম ধরে থাকে। এর ছোট হতে পারে, ছোট কম হতে পারে। দেখার পর আপনার এখানে বাস এরকম ছেড়ে দেবেন। শুধু ছেড়ে দেওয়ার পর দেখেন ভিডিওটি আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে ওই ভিডিওর লাগে। তো ওই ভিডিওটিতে যেমন ভিউ বেশি হয়েছে, তো আপনার ভিডিও ছাড়লে অটোমেটিক ভিউ বেশি হয়ে যাবে। তারপর আপনাদের এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনাদের এখানে ড্যাশবোর্ডে কিছু একটা লিখতে হবে। অবশ্যই এখানে হ্যাশট্যাগ রিলস দেবেন। হ্যাশট্যাগ রিলস দেওয়ার পর আপনারা এখানে ভিডিও সম্পর্কে কিছু লিখতে পারবেন, ঠিক আছে। লেখার পর আপনারা এখানে এই যে শেয়ার নাও অপশনে ক্লিক করবেন। শেয়ার নাও অপশনে ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওটি আপনাদের গ্যালারিতে বা রিলস অপশনে যোগ হয়ে যাবে। তারপর রিলস অপশনে যোগ হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের চ্যানেলটি মনিটাইজ করে সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন।